সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, চলে আসছি সজল ভাই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সজল ভাই ছাগলের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার natore সদর থানার মল্লিকাটি এলাকায় অবস্থিত। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিও শুরুতে সজল ভাই থেকে জেনে নেওয়ার চেষ্টা করবো আজকে আপনাদের উদ্দেশ্যে কত পিস ছাগলের কালেকশন দেখাবেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। চলুন ভিডিওটি শুরু করার আগে সজল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সজল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আমার দর্শকের উদ্দেশ্যে কত পিস ছাগল দেখাবেন আজকে?
8 থেকে 10টা।
8 থেকে 10টা?
জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মোটামুটি সব ক্রস ব্রিডের মধ্যে ভাইজান?
না, 100 থাকবে, সঙ্গে থাকবে যেগুলো উন্নত ক্রস, হরিয়ানা, বিটল, শিরোহি, বাচ্চা সহ মা, এছাড়াও আছে আদার্স অনেকগুলো সুন্দর সুন্দর রঙের সুন্দর সুন্দর ছাউমাও আছে, আছে কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছু কালেকশন করার চেষ্টা করেছেন।
জি জি জি,
দরদামটা কেমন থাকবে ভাইজান?
ইনশাল্লাহ রেট কম থাকবে।
কম থাকবে।
জি।
আর এই যে ছাগল পরিবহনের ক্ষেত্রে বা টাকা লেনদেনের ক্ষেত্রে, হ্যাঁ, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ এগুলো কি দিয়ে দিবেন?
জি ইনশাল্লাহ দিব।
আচ্ছা, তাহলে আমরা ভিডিওটি শুরু করি।
জি
প্রিয় দর্শক মনে হয় কথার দীর্ঘত করবো না, সরাসরি নিয়ে যাবো ছাগলের ভিডিওতে এবং দেখাবো আজকের কালেকশনগুলো। আজকের কালেকশনে মা বাচ্চা সেট থেকে শুরু করে সবকিছুই পাবেন। যারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ আশা করছি আপনাদের পছন্দের ছাগলটি ক্রয় করতে পারবেন। সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি এবং প্রতিদিন নতুন নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। সজল ভাই, মাশাআল্লাহ, শুরুতে দুইটা কালারফুল বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কোন জাতের ভাইজান?
জি ভাইজান, অনেক সুন্দর রঙের বাচ্চা। এগুলো হলো বিটলের উন্নত ক্রস।
বিটলের উন্নত ক্রস না?
জি, খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাহ, খাসির বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি,
বাচ্চাগুলো বয়স কেমন চলে?
প্রায় 3 মাস প্লাস হবে।
3 মাস প্লাস।
জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রোথ আসছে দেখছি বাচ্চাগুলোর।
অত্যন্ত গ্রোথ সম্পন্ন হৃষ্টপুষ্ট বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আমাদের আঞ্চলিক ভাষায় এগুলোকে ডবল হাড্ডি বাচ্চা বলে থাকি।
জি জি, এগুলো কিন্তু খড়, ভুসি, পাতা পুঁতি সবই খায়।
মাশাআল্লাহ। জি জি, খাওয়া শিখে গেছে।
জি জি, এই দেখেন, দেখেন নাকি, হ্যাঁ দুই ভাই, হ্যাঁ এই দেখেন খুব চঞ্চল।
দুটাই খাসির বাচ্চা, এই যে দুই ভাই, মাশাআল্লাহ, এই যে খুব চঞ্চল কিন্তু। হ্যাঁ, তবে যারা খাসির বাচ্চা পালন করতে চান তারা সংগ্রহ করেন, ভালো হবে এগুলো।
জি, এগুলো ইনশাল্লাহ প্রচুর ওয়েটফুল হবে, হ্যাঁ প্রচুর ওয়েট আসবে
জি, দরদামটা কেমন আসবে ভাই?
ইনশাল্লাহ। অবশ্যই রেটটা থাকবে অত্যন্ত কম রেট।
আচ্ছা,
খাসির বাচ্চার দাম আসবে 19,000 টাকা।
19,000 টাকা।
জি না না, সেট জোড়া জোড়া।
জোড়া না পিস? জোড়া, জোড়া 19,000 টাকা।
জি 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 জি, অফার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। অফার হিসাবে 19,000 টাকা জোড়া পাবেন দুইটা খাসির বাচ্চা।
জি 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 জি
পাশাপাশি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি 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 ভাইজান, অনেক সুন্দর বাচ্চা।
সজল ভাই, দুটো সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কোন জাতের ভাইজান?
এগুলো তোতাপুরি ভাইয়া, মেয়ে বাচ্চা।
তোতাপুরি। দুইটাই মেয়ে বাচ্চা না?
জি জি, অত্যন্ত সুন্দর রঙের বাচ্চা।
মাশাআল্লাহ, কালারটা কিন্তু একবার 100 তোতাপুরি আসছে। জি
দেখেন কানের লেন্স অনেক লং, তারপরে ওটা, হ্যাঁ, বিশেষ করে কিন্তু রংটাও অনেক আকর্ষণীয়।
জি, বয়সগুলো কেমন চলে ভাই?
4 মাস প্রায়।
দুইটাই মেয়ে বাচ্চা, 4 মাস প্রায় বয়স চলতেছে।
জি জি, সবই কিন্তু খায়, খড় ভুসি পাতা সবই খায়, আর অত্যন্ত গ্রোথ সম্পন্ন।
আচ্ছা, খাওয়া দাওয়া শিখে গেছে। আচ্ছা শুন,
হ্যাঁ, অনেক দুষ্টু।
জি জি জি, অনেকেই চান যে সুন্দর মানে বাচ্চা কালেকশন করতে, তাদের জন্য আজকে কিন্তু কিছু বাচ্চা রয়েছে ইনশাল্লাহ।
জি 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 জি।
ভাইজান দরদামটা কেমন আসবে?
রেট তো আসলে ইনশাল্লাহ থাকবে, কমই থাকবে।
জি,
জোড়া আসবে রেট আপনার 24,000 টাকা।
জোড়া 24,000 টাকা।
জি জি জি।
দর্শক, এই মানের কালারের এবং এই মানের ছাগল মাত্র 12,000 টাকা পিস। তবে জোড়া নিলে 24,000 কিন্তু
আর এগুলোর পেট থেকে বাচ্চা কাচ্চা হলে ইনশাল্লাহ কিন্তু 100ই আসবে।
100ই আসবে। তবে 100 পাঠা দিতে হবে, হ্যাঁ 100 পাঠা দিবেন, তাহলে অবশ্যই 100 বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
জি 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 জি
বাচ্চা দুটাই কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর এই যে, এবং চঞ্চল কিন্তু বাচ্চাগুলো দেখেন।
জি
সজল ভাই, দুটো সুন্দর মানে বাচ্চা সহ একটা মা দেখতে পাচ্ছি।
জি ভাইজান। জি জি, অনেক সুন্দর। হ্যাঁ, হৃষ্টপুষ্ট বাচ্চা, বিটলের ক্রস।
ভাইজান মাটা কোন জাতের? বিটলের ক্রস।
জি জি জি।
মার্শাল্লাহ, বাচ্চাগুলো তো সুন্দর আসছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, দেখেন অত্যন্ত গ্রোথ সম্পন্ন বাচ্চা।
জি, এই যে, আচ্ছা আচ্ছা, গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
মাও কিন্তু অনেক হৃষ্টপুষ্ট।
জি মার্শাল্লাহ, বাচ্চা দুইটাই দেখেন দর্শক অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর গ্রোথ আসছে।
জি জি জি।
ভাইজান মাটার বয়স কেমন চলে?
প্রথমবার বাচ্চা কাচ্চা হয়েছে, হয়ে আবার এই যে গাব হয়েছে।
জি, গাব হয়েছে, বর্তমানে প্রজনন আছে, তার মানে এই দুটা বাচ্চার পাশাপাশি ছাগলটা প্রজনন আছে।
জি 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 জি। আজকের হিসাবে খালি 8 দিন হচ্ছে।
জি, 8 দিন হচ্ছে
100 নাগরা বিটল দেয়া ইয়া আছে, গাব আছে।
প্রজনন করানো আছে। আচ্ছা, হাইটে কেমন?
জি জি। আবার দেখেন দুধও কিন্তু হচ্ছে মানে অত্যন্ত ভালো কি আর, মানে বাচ্চাগুলো দুধ খায় খায় সব সময় খায়, কিন্তু স্তনে দুধ থেকেই যায়।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা?
কতই হবে, 31-এর কমই হবে।
আচ্ছা আচ্ছা, এই মাউস হাউস সেট আপ দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান?
জি জি। মা সহ বাচ্চার দাম আসবে অত্যন্ত কম রেট।
জি, আচ্ছা আচ্ছা,
দুইটা বাচ্চা সঙ্গে হলো মা, দাম আসবে 21,000 টাকা।
জি হ্যাঁ, 21,000 টাকা,
হ্যাঁ, আবার হলো প্লাস 8 দিন হলো গাব হয়েছে।
পাশাপাশি প্রজনন করানো আছে।
জি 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 জি
দর্শক দেখেন এই দুইটা সুন্দর বাচ্চা সহ মা 21,000 টাকা দাম, পাশাপাশি প্রজনন করানো আছে, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সবই কিন্তু ফ্রি আছে ইনশাল্লাহ।
জি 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 জি। এই দেখ।
সজল ভাই মাশাআল্লাহ সুন্দর সুন্দর দুটো বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কোন জাতের ভাইজান?
জি ভাইজান। জি জি। এগুলো হলো বিটলের উন্নত ক্রস।
বয়সগুলো কেমন চলে?
মোটামুটি বয়স হবে 5 মাসের কম হবে।
5 মাসের কম?
জি, 4 মাস প্লাস।
মাশাআল্লাহ, 4 মাস প্লাস।
জি জি জি।
আচ্ছা আচ্ছা ভাইজান দুইটা কি মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা, খাসির বাচ্চা, অত্যন্ত হিষ্টপুষ্ট, মানে সেই রকম কি আর ফিটনেস।
ছেলে বাচ্চা? খাসির বাচ্চা। জি ভাইজান এগুলো হাইট গুলো কেমন হইতে পারে আনুমানিক?
জি। 4 মাসের বাচ্চার হাইট কতখানি হবে?
4 মাসের বাচ্চার হাইট হবে 24, এরমই হাইট হবে।
24-25 ইঞ্চি। তবে এটা দেখেন খাসির বাচ্চা হলেও পিছনের লেজটা কিন্তু একদম ময়ূরের মতো মাশাআল্লাহ।
হ্যাঁ, কিন্তু দেখেন নাকি ছেওটা কি, আর এই হাড্ডিটা কিন্তু অনেক ওষার।
জি
হ্যাঁ, অনেক ওষার।
ও স্যার, এগুলোকে আমরা ডবল হাড্ডি বাচ্চা বলে থাকি। হ্যাঁ, ডবল হাড্ডি বাচ্চা বলে থাকি।
জি জি জি
ইনশাল্লাহ আপনারা যারা ভালো মানের বাচ্চা কালেকশন করতে চান এবং বড় জাতের খাসি তৈরি করতে চান তাদের জন্য এগুলো।
জি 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 জোড়া দাম আসবে মাত্র 21,000 টাকা।
ভাইজান, এই জোড়াটার দরদাম কেমন আসে? জি 21,000 টাকা।
জি জি জি।
এক জোড়া খাসির বাচ্চা মাত্র 21,000 টাকায়।
এগুলো কিন্তু অনেক ওয়েটফুল হবে। হ্যাঁ, অনেক ওয়েট আসবে।
জি ওয়েট আসবে মাশাআল্লাহ।
জি জি জি।
সজল ভাই, আবারও মা বাচ্চা সেট আপ।
মাশা বাচ্চা, এটাও সেম বিটলের ক্রস, ক্রস হলেও মানে উন্নত ক্রস।
ভাইজান এটা কোন জাতের? বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। ভাইজান মাটার বয়স কেমন চলে?
এই যে ফার্স্ট বার হলো বাচ্চা কাচ্চা হইতে।
আচ্ছা ভাইজান, এটা কি মেয়ে বাচ্চা আসছে?
জি জি। ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা? আচ্ছা আচ্ছা, এটা
জি জি। বয়স প্রায় প্রায় হলো 1 মাস। হ্যাঁ, কিন্তু অনেক হিষ্টপুষ্ট, মানে ও ইয়ে আছে, ওয়েট আছে।
আচ্ছা ওয়েট আছে দর্শক দেখেন, এটা পাঠা বাচ্চা আছে না ভাইজান?
জি জি জি। খাসি হয়েছে, খাসি বাচ্চাটা।
খাসি করে দেওয়া হয়েছে।
জি জি জি।
এই যে দেখেন একবারে কিন্তু ক্যামেরার সামনে চলে আসছে। এই যে বেশ সুন্দর মানে বাচ্চাটা এবং গেটআপটা অনেক সুন্দর, বাচ্চাটা ভালো হবে।
জি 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 জি।
ভাইজান মাটা হাইটে কেমন হবে?
মাটা হাইট 30।
30 ইঞ্চি হবে না?
আবার কিন্তু আজকের হিসাবে 3 দিন আগে হলে ইয়া হয়েছে, গাব হয়েছে।
জি প্রজনন কম আছে। আচ্ছা আচ্ছা, যেহেতু সুন্দর মানের মা, পাশাপাশি বাচ্চাটাও আসছে যে মার্শাল অনেক সুন্দর।
জি জি জি
এই মা বাচ্চা সেটা দরদাম কেমন আসে ভাইজান?
জি জি। অত্যন্ত কম রেট, মা সহ বাচ্চা প্লাস 3 দিন হয়েছে, আবার গাব হয়েছে।
অত্যন্ত কম রেট। জি আচ্ছা আচ্ছা
দাম আসবে অনলি 14,000 টাকা।
জি 14,000 টাকায় মা বাচ্চা সেটা।
জি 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 ভাইজান।
আচ্ছা আচ্ছা। সজল ভাই মাশাআল্লাহ কালারফুল কি পাঠা বাচ্চা নাকি এটা?
জি ভাই, অনেক সুন্দর, একবারে এ গ্রেটেড তোতাপুরি।
আচ্ছা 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 আচ্ছা, চামচের মতো ঠোঁট, হ্যাঁ বেলচা তোতা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ।
ভাইজান এটা বয়সটা কেমন চলে পাঠা বাচ্চা?
হ্যাঁ, 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি জি, দেখেন না ছেও অনেক হৃষ্টপুষ্ট বাচ্চাটা।
জি
হ্যাঁ,
মাশাআল্লাহ। এগুলো ব্রিডিং করতে কেমন সময় লাগবে ভাইজান?
এখনো কমসে কম 5 মাস।
আরো 5 মাস পালন করতে হবে।
জি জি, এ দেখেন সব দিক দিয়ে।
তবে দেখেন যে এগুলো বেশ সুন্দর। আর পাঠার ক্ষেত্রে দেখেন তোতাপুরি ক্ষেত্রে ফেস পাঁচটা একটু লক্ষ্য করে দেখে নেন। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন মুখটা ওদিক ঘুরে রাখছে তো এই জন্য।
জি জি
এই যে ফেস পাঁচটা অনেক সুন্দর। আপনারা যারা ক্রয় করবেন প্রয়োজনে আবারও ভিডিও দেখে বা ভিডিও কল দিয়ে দেখে নেবেন ইনশাল্লাহ।
জি জি জি
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর ফেস পাঞ্চ আছে, ভালো মানে বাচ্চা আসবে এখান থেকে আশা করা যায়।
জি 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 অবশ্যই।
ভাইজান এর দরদামটা কেমন নেবেন?
এটা তো একবারে 100 তো, তারপর অত্যন্ত গ্রোথ সম্পন্ন, অনেক সুন্দর রং, সব দিক দিয়ে সুন্দর।
জি
হ্যাঁ, রেটটাও ইনশাল্লাহ আসবে কম রেট, 24,000 টাকা।
জি আচ্ছা, 24,000 টাকা।
জি, এই দেখেন, দেখেন না কে শারীরিক গ্রোথ।
24,000 টাকা তোতাপুরি বেলচা তোতা 100% পাঠার বাচ্চা পাচ্ছেন আপনারা।
জি, এগুলোর হাইট কিন্তু ভবিষ্যতে 41 প্লাস আসবে ইনশাল্লাহ।
জি সঠিকভাবে লালন পালন করতে পারলে এটা অনেক বড় হবে পাঠাটা। হ্যাঁ আর পাঠা অবশ্যই খামারের জন্য দরকার।
জি জি জি
আমি সবসময় বলি যে আসলে এই কোয়ালিটির পাঠা বাচ্চা নিয়ে যে আপনারা তৈরি করে নিতে পারেন, ভবিষ্যতে কিন্তু আর পাঠা ক্রয় করার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ।
জি জি। না না না।
ভাইজান বিকাশ খরচ ডেলিভারি চার্জ তো দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি জি জি।